এই যে বস্তার মধ্যে ধান দিয়া বস্তা নিয়া ওই বাতার লাগে লটকা ছিয়া নিচে দুইটা পলিথিন ফালায়া বাস এটার মধ্যে একটা কুবা বানাইছি, আইনা বাস পাড় লাগে বান্ধা বাতি বন্ধ করে দিছি, ঘুমায় রয়েছি।
হ্যাঁ। হ্যাঁ।
আর যে সময় নামে ভিতরের মধ্যে নাই মেয়ে খসমস খসমস করতেছে, আমাকে খাওয়া সুযোগ দিলাম, একটু খাইতে থাক না, ধান তো দিছি দুগা বেশি কইরাই।
আচ্ছা।
খাইতেছে খাইতেছে, যা দেখি যে আরো ক্যাচ বেজ শোনা যায়, আমাকে তাহলে আরো বেশি নামছে।
হ্যাঁ।
আলগাছ থেকে করে পাওটা খালি করে টান দিছি, বাস আটকা গেছে গা। আটকা গেছে বাদে ওই রশি ধরে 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 যায় বগলে বস্তাটা নামাইছি, নামাই না আতুর দিয়া সেই বাড়ি করছি দেখি একদিন বাড়ি করছি দেখি 7টা।
আচ্ছা।
এই যে পশু পাখি দেখা কি করছে ভাই, এই যে চা দেখেন, আমি এতদিন দেখি নাই, ওখানে আমার গেন্ডুরি খেতে আমি এখান থেকে যে সরষা খেতের ভিতরে গেন্ডুরি চারা বুনছি, বুঝছেন?
এইখানে কিন্তু গেন্ডারি বলছে, একটু দেখেন, ধরে দেখেন,
এই যে গেন্ডুরির চারা, এটা এই যে গেন্ডুরির চারা, এই যে ইন্দুরে কাইটা লইয়া গেছে গা।
হ্যাঁ
এই দেখেন ইন্দুরে খিট্টি ডরায় না আমার দেখা।
হ্যাঁ
হ্যাঁ, ইন্দুরের উপর যদি ধরা পারি, সত্যিকার কথা, আমি কিন্তু এই খেতের থেকে চালান করে দিমু।
হ্যাঁ।
কারণ একটা ধরা পারলে হয়েছে আমি পুটকি শিলাই ছাইরা দিমু, তাহলে সব কামড়া বাইর কর যা আছে।
এটা কি অভিনব পদ্ধতি, আপনার পদ্ধতি এটা, তাই নাকি?
এটা আমার নতুন পদ্ধতি। ইন্দুর ধরা পারলে হয় যে কোনো বাইত যে কোনো জায়গায় একটা ইঁদুর যদি ধরন যায়, ইঁদুরটা ধইরা যে পুটকি শিলাই দেওয়ান যায়, বাস কামড়া সব বাইর করে দিব এই বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ।
জলদি আমার বাসা
অনেক এই বুদ্ধি নাহলে আপনি পারলেন, আপনি পুটকি সিলাইলেন, মানে বাকি মানুষে করবো কি? এরা কিন্তু ধরতেই ভয় পাইবো।
না ধরতে ভয় পাইলে তো কাম হইব না, ধরন লাগবো তো। ও তো অনেক ই করি, আমি কিছু কই না দেখাই যে এই কাজগুলি করছে আমার।
তাহলে আপনি এই বুদ্ধিটা আমাকে ভিডিও করে সহজে দেখাই দিন দর্শক কেমনে।
আমি মানুষের বুদ্ধিতে তো চলি না, আমি মানুষের বুদ্ধিতে আমি ইঁদুর মারি না। ওই যে কত এই যে কেচি কল ফান খাঁচা এগুলি বানাইছে না মানুষে, আমি কি এটা আমার কিচ্ছু লাগবো না, আমার ঘরে ইন্দুরে বেই নাই গা।
হ্যাঁ।
কয় কে? আমাকে এক নম্বরে বিলাই থাকে, দুই নম্বরে যেখানে আগে ইঁদুর আছিল ওখানে মাইরা সব ছাড়া করে হালাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক এক রাইতের মধ্যে 2 4 5 7টা করে মারছি। কয় কিভাবে?
কেমনে?
এই যে বস্তার মধ্যে ধান দিয়া বস্তা নিয়া ওই বাতার লাগে লটকা ছিয়া নিচে দুইটা পলিথিন ফালায়া বাস এটার মধ্যে একটা কুবা বানাইছি, আইনা বাস পাড় লাগে বান্ধা বাতি বন্ধ করে দিছি, ঘুমায় রয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
আর যে সময় নামে ভিতরের মধ্যে নাই মেয়ে খসমস খসমস করতেছে, আমাকে খাওয়া সুযোগ দিলাম, একটু খাইতে থাক না, ধান তো দিছি দুগা বেশি কইরাই।
আচ্ছা।
খাইতেছে খাইতেছে, যা দেখি যে আরো ক্যাচ বেজ শোনা যায়, আমাকে তাহলে আরো বেশি নামছে।
হ্যাঁ।
আলগাছ থেকে করে পাওটা খালি করে টান দিছি, বাস আটকা গেছে গা। আটকা গেছে বাদে ওই রশি ধরে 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 যায় বগলে বস্তাটা নামাইছি, নামাই না আতুর দিয়া সেই বাড়ি করছি দেখি একদিন বাড়ি করছি দেখি 7টা খালি লড়ে।
আচ্ছা। I
আমাকে কিরে মরস না মরস না করে মারতে মারতে মারছি, ব্যক্তি যায় বস্তা যাইরে দেখি কি 7টা বাইরেছে। এইভাবে মনে করেন যে সাফা করে দিছি। ইঁদুর মারতে কি ইঁদুরে কি আমাকে থেকে বেশি চালাক
তাহলে ইন্দুর কি জানে না মনে হয় আপনার খেতে এটা?
এটা জানে না। এই যে সরষা খেতে আয়া মানে সরষা খেতে গেন্ডারি বনছি তো, তাই ওই এটি করছে।
হুম।
তো যাক যদি যা করছে ভালাই করছে, ওই যে এবার জানবার পারবো যে কেমনে কি করন যায়।
হ্যাঁ।
আমিও একটা ধরা পারলে এই কাজ করুম, পুটকি সিলাই দিব।
এই বুদ্ধি না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। পরে কেমনে কি ওই খেদাইবো কেমনে বাকিটি রে?
খেদাম ওই যে এইভাবে।
না, ওরে পুটকি সিলাই দিলেন তো ওই কেমনে খেদাইবো বাকিটি রে?
ওই তো ব্যাকটেরিয়া কামড়ায় খেদাইবে না, জলদি আমার বাঁচা, মানে কেমনে বাঁচাম ওরা তো আর বুঝবো না যে কি হয়েছে।
মানে ওরা আগামতে বন্ধ হয়ে যাবো,
ওরা আগামতা বন্ধ দেবো, ওরা বাঁচাইবে দেবো, ওরা বাঁচাইবো কেমনে? এত পুটকি সিলাই না, আগা পারবো না।
সব রেখে কামড়াইবো,
সব টিরে কামড়াইবো, জলদি বাইরে হেন নাইলে কিন্তু ব্যাকটেরিয়া এলাম করবো। ওই গেলাম।
অগো একটা ভাষা আছে, অগো ভাষা ওরা ঠিকই বুঝে।
হ্যাঁ,